জয় রে জয় রে গোরা শ্রী শচীর নন্দন হে, জয় রে জয় রে জয় রে গোরা শ্রী শচীর নন্দন হে, জয় রে জয়। বলে একবারে প্রাণ ভরে জয় দাও ভাই, প্রাণ শচী দুলালিয়ার প্রাণ আমার গদাধরের প্রাণ বধুয়ার প্রাণ ভরে জয় দাও ভাই। হরে নর হরির চিত্ত চূড়ার প্রাণ ভরে জয় দাও ভাই। বলে শ্রীবাস পণ্ডিতে নাটুয়া গৌরার প্রাণ ভরে জয় দাও ভাই। শ্রীবাস সঙ্গমে ওরে সংকীর্তন প্রবর্তক গৌরার প্রাণ ভরে জয় দাও ভাই। সংকীর্তন পিতা গৌরার প্রাণ ভরে জয় দাও ভাই।
বলে এই শুভ অধিবাসে প্রাণে ভরে জয় দাও ভাই। এই শুভ অধিবাসে প্রাণে ভরে জয় দাও ভাই। জয় হরে জয় রে গোরা শ্রী শচীর নন্দন হে, জয় রে জয়। মঙ্গল নটন সুঠা মঙ্গল নঠ আমার নটন মঙ্গল গৌর নাচে নটন। বলে এই শুভ অধিবাসে নটন মঙ্গল গৌর নাচে। দুটি হেম দণ্ড বাহু তুলে হেম দুটি হেম দণ্ড বাহু তুলে গোলা হরি বল হরি বল বইলে হেম দণ্ড বাহু তুলে। হরি বল হরি বলে বইলে নটন মঙ্গল গৌর নাচে। হেম দণ্ড বাহু তুলে নটন মঙ্গল গৌর নাচে। হেম দণ্ড গৌর নাচে। মঙ্গল নটন সুথা কীর্তন আর কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে কীর্তন মুকুন্দ বাসুগুণ গান। ফুল নাই, ফুল ফুল নাই, ছিঁড়ে বের করো। মুকুন্দ আজ মুকুন্দ বাসু গান করেন। মুকুন্দ বলে এই শুভ অধিবাসে মুকুন্দ বাসু গান করেন। ফুল ছিল, ফুল ছিল, বের করো, আরো বের করো। তার মহাপ্রভুর কীর্তনিয়া, তাই মুকুন্দ বাসু গান করে মহাপ্রভুর কীর্তনিয়া। ঠিক আছে, এই পদ শেষের পরে ধরবো, পূজা করতে হবে মৃদঙ্গ, দক্ষিণা নিয়ে আসো। মুকুন্দ বাসুগুণ গান মুকুন্দ দ্রাং দ্রাং দ্রিমি দ্রিমি মাদল বাজত দ্রাং দ্রাং ভালো বাজায় রে দৈত্য চন্দ্র বাজায়, মধুর মধুর মৃদঙ্গ বাজায় রে দ্বৈত চন্দ্র। বাজে ধিক তান দিগি দিকি তান তান ধিক তান দিগি দিকি তান তান ধিক তান দিগি দিকি তান তান। আর গোরা চাঁদের জেনা ভজে ধিক তান দিগি দিকি তান তান গোরা মধুর মৃদঙ্গ রসার মঞ্জুরির মধুর মঞ্জুরি রস মধুর মঞ্জুরি রস। শঙ্খ বাজা শঙ্খ শঙ্খ কর তাল ঘন্টার রব ভেল শঙ্খ শঙ্খ কর তাল ঘন্টার রব ভেল শঙ্খ মিলিল পদতলে তার। আজ উঠিল মঙ্গল ধ্বনি উঠি রে শঙ্খ ঘন্টা ফুল করতাল উঠিল মঙ্গল ধ্বনি। বলে এই শুভ অধিবাসে উঠিল মঙ্গল ধ্বনি। বলে এই শুভ অধিবাসে উঠিল মঙ্গল ধ্বনি। মিলিল পদতলে তার, মিলিল কুদেকে গৌরায়ঙ্গে সুগন্ধি চন্দন কুদেহে কুদেহে মালতীর মালার, কুদেহে মালতীর পীরিতি কুলসরে মরমে ভেদল পীরিতি ভাবে সহচর ভুরা, ভাবে সহচর তারা আপন আপন স্বভাব জেগেছে। আরে আপন আপন স্বভাব জেগেছে, যার যেমন মন সে তেমনি দেখে, আপন আপন স্বভাব জেগেছে।
মহাপ্রভু যখন নৃত্য করতে শুরু করলেন, যে যে রসের উপাসক ছিলেন তিনি মহাপ্রভুকে সেইভাবেই দেখতে শুরু করেছেন। আমাদের রসের তারতম্যতা অনুসারে ভগবানও সেই রকম রূপ ধরে আসেন। একই ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে পুতনা দেখত যম সদৃশ্য, মা যশোদা দেখতেন চির বালক, ব্রজের কুমারীগণ দেখতেন যেন কামদেব। তাই ভাবের উপর নির্ভর করে সব দেখা হয়। আজ মহাপ্রভু নৃত্য করতেছেন, মহাপ্রভু যত পার্শ্বদ ছিলেন এরাই তো তারা যারা দ্বাপর যুগে লীলা করে গিয়েছিলেন, যারা ত্রেতা যুগে লীলা করেছে, মহাপ্রভুর লীলা সহায়তার জন্য তারা এসেছেন। তাই আজ তাদের স্বভাব জেগেছে। তার মধ্যে একজন নাম হলো মুরারি গুপ্ত, যিনি ত্রেতা যুগে হনুমান ছিলেন। সেই মুরারি গুপ্ত দেখতেছেন তিনার রামচন্দ্র নৃত্য করতেছেন। তাই বলছে আপন আপন স্বভাব জেগেছে। কেউ দেখছেন কৃষ্ণচন্দ্র নৃত্য করতেছেন, আবার কেউ দেখছেন গৌরচন্দ্র নিমাই নৃত্য করতেছেন। কোহ দেখত গৌরা জানকী বল্লভ, কোহ হত গৌরা কোহ কহত গৌরা জানকী বল্লভ, কোহ কোহ রাধার প্রিয় পাঁচবার। তখন মুরারি গো পথে বলে, মুরারি গো যে ত্রেতা যুগে হনুমান ছিল, মুরারি গো পথে বলে, এ যে আমার, এ যে আমার কি বললাম, এ যে আমার জানো কি বলল। তখন বসুরামানন্দে বলে, ওই মুরারি গোপীদের কথা শুনে বসুরামানন্দে বলে, তুমি কাকে দেখে কি বলছো, কাকে কাকে দেখে কি বলছো? বলে এ যে ব্রজের বাঁকা বংশীধারী, কাকে দেখে তুমি কি বলছো? এ যে মুরারি আমার কাছে এসো, তুমি ভালো করে দেখতে পাওনি, ওই যে বাঁকা আঁখি সাক্ষী দিচ্ছে, এ যে আমার বংশীধারী। আরে বাঁকা নয়ন সাক্ষী দিচ্ছে, এ যে আমার বংশীধারী। রাধার প্রিয় পাচবান ঠাকুর নয়নয়া নন্দের মনে আন নাহি কো জানে, নয়নয় আমার গদাধরের প্রাণ, আমার গদাধরের প্রাণ। তোমরা কেউ তোমরা কিছুই বলো, কেউ রাম বলো আর শ্যাম বলো, কেউ তোমরা কিছুই বলো, আমার গদাধরের প্রাণ, গদাধর আর আমার গদাধরের প্রাণ।